আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এটি ঢাকার অদূরে savae অবস্থিত, আশুলিয়া থানার পাথালিয়া ইউনিয়নে এটি অবস্থিত, সাভার উপজেলার। তো আজকে আমরা জানবো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সম্পর্কে কয়েকটি তথ্য। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় উনিশশো সত্তর সালের বিশে অগাস্ট। তখন এটির নাম ছিল ঢাকার মুঘল আমলের যে নাম জাহাঙ্গীরনগর, এই নামে নামকরণ করা হয়েছে এবং তখন নাম রাখা হয়েছিল জাহাঙ্গীরনগর মুসলিম বিশ্ববিদ্যালয়। পরবর্তীতে উনিশশো তিয়াত্তর সালে এর নাম পরিবর্তন করে মুসলিম শব্দটি বাদ দিয়ে এই নামটি করা হয়েছিল, নাম রাখা হয়েছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সর্বমোট ছয়শো সাতানব্বই দশমিক ছাপ্পান্ন একর জমি রয়েছে। আপনারা চাইলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পরিদর্শন করতে পারেন এবং এখানে প্রচুর পরিমাণে vorta পাওয়া যায় বটতলাতে। যদি সুযোগ থাকে অবশ্যই আপনারা আসবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।